দশ টাকায় ঘরে বসে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিন। Chronic disease, diabetes, heart, kidney, asthma, উচ্চ রক্তচাপ ইত্যাদি অর্থাৎ দীর্ঘস্থায়ী অসুস্থ রোগীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য ডাক্তার রেগুলার যে সাতটি প্রাথমিক হেলথ চেক আপ করার পরামর্শ দিয়ে থাকেন, যেমন blood pressure, body weight measurement, body mass index, temperature measurement, respiration rate, pulse oximeter reading, diabetes test. উল্লিখিত সাতটি সেবা একজন রেজিস্টার্ড নার্স প্রতি সপ্তাহে একবার এবং মাসে চারবার আপনার বাসায় যেয়ে প্রদান করবে শুধুমাত্র দশ টাকায়। আমাদের সেবা পেতে করণীয়: আমাদের এই সেবা শুধুমাত্র ক্রনিক ডিজিজের রোগীদের জন্য। অবশ্যই রোগীর প্রেসক্রিপশনের ছবি দেখিয়ে নিশ্চিত করতে হবে। আমাদের সেবা পেতে ক্রনিক ডিজিজের রোগীর প্রেসক্রিপশনের ছবি, রোগীর জাতীয় পরিচয়পত্র দিয়ে আমাদের রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে নির্ধারিত ফি প্রদান করতে হবে। রেজিস্ট্রেশন ফি ক্রনিক ডিজিজ একজনের জন্য ছয়শত তিরিশ টাকা মাত্র এবং পরিবারের সর্বোচ্চ পাঁচজন সদস্যর জন্য এগারোশত পঞ্চাশ টাকা। আপনার পরিবারে এবং পরিচিত ক্রনিক ডিজিজের রোগীর সেবা নিতে যোগাযোগ করুন। Telephone zero two four one zero six one six one six, WhatsApp zero one eight nine four six seven one eight seven five. ঠিকানা বত্রিশ বাই এ, রোড দুই, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।